আপনি কি জানেন ধনতেরসের দিন আপনি কী কিনছেন তার উপর নির্ভর করছে আপনার আগামী এক বছরের আর্থিক ভাগ্য। হ্যাঁ, এই একদিনে করা একটি শুভ ক্রয় আপনার জীবনে এনে দিতে পারে সম্পদ, সাফল্য আর অজস্র সৌভাগ্য। কেউ বলেন সোনা কিনলেই ধনলক্ষ্মী আশীর্বাদ মেলে, আবার কেউ বলেন রূপো বা তামা ঘরে শান্তি আনে। কিন্তু আসল রহস্য হলো প্রত্যেক রাশির জন্য শুভ বস্তু আলাদা। যদি মেষ রাশি হয়ে আপনি ভুলবশত মীন রাশি জিনিস কিনে ফেলেন, তবে সে ক্রয় শুভ নয়, বরং ক্ষতির কারণও হতে পারে। এই কারণে আজ আমি Jyotishi ranjit আপনাকে জানাবো ধনতেরস দু হাজার পঁচিশে আপনার রাশি অনুযায়ী কোন জিনিস কেনা সবচেয়ে শুভ হবে, কোন রঙের জিনিস আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে, আর কোন সময় কেনা সবচেয়ে ফলপ্রসূ হবে। ভিডিওর একটি অংশ মিস করবে না। শেষে আমি বলবো একটি বিশেষ মন্ত্র যা ধনতেরসের দিন উচ্চারণ করলে মা লক্ষ্মী ও ধন্বন্তরী দেবীর আশীর্বাদ আপনার জীবনে স্থায়ীভাবে বাস করবে। চলুন শুরু করি আজকে শুভ আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi ranjit আপনাদের সকলকে জানাই ধনতেরস দু হাজার পঁচিশের অসংখ্য শুভেচ্ছা। হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী ধনতেরস পালিত হয় কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে। এই দিনটিকে ধন দেবতা কুবের এবং ধন্বন্তরীর আরাধনার দিন হিসেবে মানা হয়। বিশ্বাস করা হয় এই দিনে যদি সঠিক সময়ে শুভ বস্তু কেনা হয় তবে সেই ঘরে লক্ষ্মীর আগমন ঘটে। তবে সবার জন্য শুভ বস্তু এক নয়। রাশিচক্র অনুযায়ী প্রতিটি রাশির নিজস্ব ধাতু, রং এবং শক্তি রয়েছে। তাই এই ভিডিওতে আমি বলবো আপনার জন্মরাশির উপযোগী বস্তু কোনটি, কোন সময় কিনবেন আর কীভাবে সে ক্রয়কে আরও শুভ করে তুলবেন। ধনতেরস দু হাজার পঁচিশ পঞ্জিকা ও শুভ সময়। পুজো শুভ সময় আঠারোই অক্টোবর সন্ধ্যে সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। প্রদোষকাল বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। বৃষভকাল সন্ধ্যে সাতটা ষোলো মিনিট থেকে রাত নটা এগারো মিনিট পর্যন্ত। এবার আসা যাক ধনতেরসের দিন এই বারোটি রাশি কি কিনলে শুভ ফল পাবে। এক, মেষ রাশি। মেষ রাশি অধিপতি মঙ্গল, তাই এই রাশির জাতক জাতিকারা শক্তিশালী ও উদ্যোগী। ধনতেরস আপনার জন্য সবচেয়ে শুভ বস্তু হলো তামা বা সোনা। তামা পাত্র বা সোনা কয়েন কিনলে সম্পদের বৃদ্ধি ও আত্মবিশ্বাস বাড়ে। সন্ধ্যা ছটা থেকে রাত্রি আটটার মধ্যে ক্রয় করুন এবং মন্ত্র জপ করুন ওং শ্রীং হ্রিং ক্লিং শ্রী সিদ্ধ লক্ষ্যে নমঃ। কালো রঙের বস্তু একেবারে এড়িয়ে চলুন। দুই, বৃষ রাশি। বৃষ রাশি অধিপতি শুক্র, তা এই রাশির জাতক জাতিকের জন্য ধনতেরাসে রূপো ও হীরা কেনা সবচেয়ে শুভ। রূপোর গয়না, মুদ্রা বা পাত্র সম্পদের প্রভাব বাড়ায়। যদি সম্ভব হয় সাদা বা গোলাপি রঙের কোনো বস্তু কিনুন। সন্ধ্যা পাঁচটা থেকে সাতটার মধ্যে ক্রয় শুভ। এই দিনে মন্ত্র পাঠ করুন ওং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ।
তিন, মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি বুধ, তাই এদের জন্য শুভ বস্তু হলো ব্রোঞ্জ, কাঁচ বা ইলেকট্রনিক সামগ্রী। ধনতেরসে নতুন মোবাইল, ঘড়ি বা কলম কিনলে বুদ্ধি ও বাণিজ্য উন্নতি হয়। সবুজ রং আপনার জন্য সৌভাগ্য বয়ে আনে। বিকেল চারটা থেকে ছটার মধ্যে ক্রয় করুন। মন্ত্র ওং বুধায় নমঃ। চার, কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি চন্দ্র, তার শুভ বস্তু হলো রূপা ও মুক্তা। রূপার গয়না বা মুক্তার অলঙ্কার কেনা মানসিক শান্তি ও পারিবারিক সুখ আনে। সাদা রং আপনার জন্য সবচেয়ে শুভ। ধনতেরসের দিন সন্ধ্যা পাঁচটা থেকে সাতটার মধ্যে জল ভরা কলস কিনে রাখলে ঘরে সমৃদ্ধি আসে। মন্ত্র ওং লক্ষ্মীচন্দ্রায় নমঃ। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি সূর্য, তাই সোনা ও পিতল আপনার জন্য অত্যন্ত শুভ। সোনার আংটি, পিতলের প্রদীপ বা গণেশের মূর্তি কিনলে রাজযোগ বৃদ্ধি পায়। গাঢ় কমলা বা সোনালি রঙের জিনিস পছন্দ করুন। সকাল এগারোটা থেকে দুপুর একটার মধ্যে কেনা সবচেয়ে ফলপ্রসূ হবে। মন্ত্র ওং হিং সূর্যায় নমঃ। ছয়, কন্যা রাশি। বুধের রাশি কন্যা জাতক জাতিকের জন্য ব্রোঞ্জ, তামা বা ইলেকট্রনিক বস্তু কেনা শুভ। নতুন পেন, বই বা ল্যাপটপ কেনা কর্মজীবনে উন্নতি আনে। সবুজ বা বাদামি রং বেছে নিন। সন্ধ্যা পাঁচটা থেকে সাতটার মধ্যে কেনা শ্রেষ্ঠ। মন্ত্র ওং বুধায় নমঃ। সাত, তুলা রাশি। তুলা রাশি অধিপতি শুক্র, তাই এই দিনে রূপো, ডায়মন্ড ও সাদা পোশাক কেনা শুভ। ধনতেরসে রূপোর গয়না বা ছোট্ট আয়না কিনলে সম্পর্ক ও প্রেম জীবন দৃঢ় হয়। সন্ধ্যা ছটা থেকে আটটার মধ্যে ক্রয় করুন। মন্ত্র ওং শ্রীং হ্রিং মহালক্ষ্মী নমঃ। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অধিপতি মঙ্গল, তাই তামা, রক্তমাখা পাথর বা লাল পোশাক কেনা শুভ। তামা পাত্র বা লাল রঙের সিঁদুর রাখলে ভাগ্য বৃদ্ধি পায়। সূর্যাস্তের সময় ক্রয় করুন। মন্ত্র ওং অঙ্গকারায় নমঃ। নয়, ধনুরাশি। ধনুরাশি অধিপতি বৃহস্পতি, তাই সোনা ও পিতল সবচেয়ে শুভ। পিতলের প্রদীপ বা সোনার অলঙ্কার কিনলে আধ্যাত্মিক উন্নতি ও অর্থলাভ হয়। হলুদ রঙের কিছু কিনুন সকাল দশটা থেকে বারোটার মধ্যে। মন্ত্র ওং ব্রিং বৃহস্পত্যায় নমঃ। দশ, মকর রাশি। শনি শাসিত মকর রাশির জন্য লোহা, স্টিল বা নীল রঙের বস্তু শুভ। স্টিলের পাত্র বা নীল রঙের কাপড় কিনলে কর্মজীবনে স্থিতি আসে। বিকাল চারটা থেকে ছটার মধ্যে ক্রয় করুন। মন্ত্র ওং সাং শনিশ্চরায় নমঃ। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা বুদ্ধিমান ও বাস্তববাদী। এই দিনে লোহা, রূপো বা কালচে নীল বস্তু কেনা অত্যন্ত শুভ। ঘরের জন্য নতুন ঘড়ি বা আয়না কিনলে সৌভাগ্য বৃদ্ধি পারে। বিকেল পাঁচটার পর ক্রয় করুন। মন্ত্র ওং কুবেরায় নমঃ। বারো, মীন রাশি। মীন রাশি অধিপতি বৃহস্পতি, তাই সোনা, রূপো ও হলুদ ধাতু সবই শুভ।
সোনা আংটি, রূপোর কয়েন বা হলুদ কাপড় কিনলে ধন লাভ ও মানসিক শান্তি আসে। সকাল নটা থেকে এগারোটার মধ্যে ক্রয় করুন। মন্ত্র ওং নমো নারায়ণ নমো। সর্বশেষে শেষ কথা হলো, আজকে আলোচনায় আমরা জানলাম আপনার রাশির জন্য ধনতেরসের কোন বস্তু, কোন রং এবং কোন সময় কেনা সবচেয়ে শুভ। মনে রাখবেন, ধনতেরস কেবল কেনাকাটার দিন নয়, এটি সৌভাগ্য, সম্পদ এবং স্থায়ী সমৃদ্ধি আনার একটি শক্তিশালী তিথি। আপনি যদি আজ আপনার রাশি উপযোগী বস্তু ক্রয় করেন, সাথে যে মন্ত্রটি আমি শেয়ার করছি তা উচ্চারণ করেন, তাহলে সারা বছর মা লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরীর আশীর্বাদ আপনার ঘরে সর্বদাই থাকবে। এই ধনতেরসে সঠিক সিদ্ধান্ত নিন, সঠিক বস্তু কিনুন আর আশীর্বাদ ও সৌভাগ্য ঘরে নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যেন আরও জানেন কীভাবে আপনার রাশি সৌভাগ্য বানানো যায় এবং ধনলক্ষ্মীকে খুশি রাখা যায়। আপনাদের সবাইকে অশেষ সমৃদ্ধি এবং ধনতেরসের শুভেচ্ছা জানাই। আমি Jyotishi Ranjit, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।